আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো রোগ নির্ণয়ে ব্লাড কালেকশন প্রক্রিয়ায় ল্যাব টেকনোলজিদের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা আক্তার। আমি ট্রমা আইএমটি এর প্রথম বর্ষের একজন শিক্ষার্থী, department of laboratory medicine, Pabna,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Santhia government pilot model high school.
Ayesha, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, আপনি যেহেতু ল্যাবরেটরি মেডিসিন বিভাগে পড়ছেন, ব্লাড কালেকশন প্রক্রিয়া কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ব্লাড কালেকশন একটি মৌলিক এবং অত্যন্ত সংবেদনশীল প্রক্রিয়া। সঠিকভাবে রক্ত সংগ্রহ না হলে রিপোর্ট ভুল হতে পারে এবং ভুল চিকিৎসা হতে পারে। তাই ব্লাড কালেকশনের সময় একজন ল্যাব টেকনোলজিস্টের দায়িত্ব, দক্ষতা ও পরিচ্ছন্নতা চর্চা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি কি এ বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ পান?
জি অবশ্যই। আমাদের ইনস্টিটিউটে ব্লাড কালেকশন বিষয়ে তান্ত্রিক জ্ঞান দেওয়ার পাশাপাশি ল্যাবে প্র্যাকটিক্যাল ক্লাস হয়। কিভাবে ভ্যানিপাংচার করতে হয়, কোন টিউবে কী রকম ব্লাড নিতে হয়, পেশেন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হয়, সবকিছু হাতে কলমে শেখানো হয়।
রক্ত সংগ্রহ করার সময় একজন টেকনোলজিস্টকে কি কি বিষয় মাথায় রাখতে হয়?
সবার আগে রোগীর পরিচয় নিশ্চিত করতে হয়, এরপর সঠিক উপায়ে হাইজিন মেনে ব্লাড কালেকশন করতে হয়, যেন সংক্রমণ না ছড়ায়। তাছাড়া সঠিক টিউব ব্যবহার করে সঠিক লেবেলিং এবং কালেকশনের পর রক্তকে যথাযথভাবে সংরক্ষণ করাও জরুরি। এই প্রতিটি ধাপে ভুল হলে ফলাফল ক্ষতিগ্রস্ত হতে পারে।
আপনি তো বললেন রোগীর সঙ্গে যোগাযোগও গুরুত্বপূর্ণ, একটু বিস্তারিত বলবেন?
অবশ্যই, রোগী অনেক সময় ব্লাড টেস্ট নিয়ে ভয় পান বা নার্ভাস থাকে। তখন টেকনোলজিস্ট হিসেবে আমাদের দায়িত্ব হয় তাদের আশ্বস্ত করা, প্রক্রিয়াটি বোঝানো এবং সহযোগিতা করা। একজন পেশাদার ল্যাব টেকনোলজিস্টের মধ্যে রোগীর প্রতি সহানুভূতি থাকাটা খুব দরকার।
ট্রমা এমটি থেকে ব্লাড কালেকশন ট্রেনিং এ আপনি কেমন অভিজ্ঞতা পাচ্ছেন?
খুব ভালো। আমাদের ইনস্টিটিউট ব্লাড কালেকশনের জন্য আলাদা প্র্যাকটিস সেট আপ রেখেছে। শিক্ষকরা ধাপে ধাপে হাতে ধরে ধরে শিখিয়ে দেন। এ- এমনকি সেমিনার ও ভিডিও ডেমো সেশনের মাধ্যমে রিয়েল লাইফ সিচুয়েশন অভিজ্ঞতা দেওয়া হয়।
ভবিষ্যতে আপনি নিজেকে কিভাবে দেখতে চান এই পেশায়?
আমি একজন দক্ষ বিশ্বস্ত ল্যাব টেকনোলজিস্ট হতে চাই, যিনি সঠিক রিপোর্ট নিশ্চিত করতে সর্বোচ্চ মনোযোগ দিয়ে কাজ করবেন। রক্ত সংগ্রহ হোক বা রিপোর্ট প্রস্তুত, প্রতিটি ধাপে আমি পেশাদারিত্ব বজায় রেখে মানুষের পাশে থাকতে চাই।
ডিপ্লোমা ইন ল্যাবরেটরি মেডিসিনে যারা আসতে চান তাদের জন্য আপনার কি কোনো পরামর্শ থাকবে?
এই পেশা অনেক গুরুত্বপূর্ণ, সম্মানজনক। যদি কেউ মানুষের সেবা করতে চায়, প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকতে চায় আর সঠিক রিপোর্টের মাধ্যমে রোগ নির্ণয়ে সহায়তা করতে চায়, তাহলে ল্যাবরেটরি মেডিসিনের দারুণ একটি অপশন। তবে এখানে অধ্যবসায়, মনোযোগ ও সততার কোনো বিকল্প নেই।
আয়শা, আপনার সময় ও অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ব্লাড কালেকশনের মাধ্যমে একজন মেডিকেল টেকনোলজিস্ট কিভাবে রোগ নির্ণয়ে অবদান রাখে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।